চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
কৌস্তভ বাগচির পদত্যাগে আমল দিলেন না প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। কৌস্তভ বাগচির পদত্যাগ নিয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, চিঠি দিতে পারে, কিন্তু আমি জানি না কে কোথায় যাবে, আমার কি বলার আছে। কার্যত এই প্রসঙ্গ পাশ কাটিয়ে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। কৌস্তভ বাগচির সঙ্গে প্রদেশ কংগ্রেসের আকচা আকচি দীর্ঘদিন ধরেই চলছিল। প্রদেশ কংগ্রেস সভাপতির সঙ্গেও তার দূরত্ব তৈরি হয়েছিল। আইনজীবীর দলত্যাগ নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছিল। শুভেন্দু অধিকারীর সঙ্গে কৌস্তভ বাগচিকে এক অনুষ্ঠানে দেখায় এই জল্পনা আরও বেড়েছিল। রাজনৈতিক মহল তখনই আইনজীবীর দলবদলের ইঙ্গিত পেয়েছিলেন।
উপর দিয়ে নসিপুরের সঙ্গে আজিমগঞ্জের রেল যোগাযোগ করার জন্য আমরা দশকের পর দশক ধরে চেষ্টা করছি। এটা আজকের নতুন কিছু নয়, দশকের পর দশক ধরে এই চেষ্টা আমরা করছি। 2004 সালে ইউপিএ সরকারের আমলে লালু প্রসাদ যাদব রেলমন্ত্রী, প্রণব মুখার্জি প্রতিরক্ষামন্ত্রী, আমরা সবাই মিলে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলাম নসিপুর প্রান্তে। সেই রেল প্রকল্প নানা জটিলতার মধ্যে দিয়ে চলতে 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 আমাদের প্রচেষ্টার মধ্য দিয়ে, এলাকার মানুষের সহযোগিতার মধ্য দিয়ে আজ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, যখন নসিপুর থেকে আজিমগঞ্জ ভাগীরথীর উপর দিয়ে রেল ব্রিজ সম্পূর্ণ হয়ে সেখান দিয়ে ট্রেন চলাচল শুরু হবার সম্ভাবনা তৈরি হয়েছে। আমি পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান। পাবলিক অ্যাকাউন্টস কমিটি এই মুহূর্তে ভারতবর্ষের রেলের বিভিন্ন বিষয় নিয়ে পর্যালোচনা করছে। কেন দেশে অ্যাক্সিডেন্ট, কেন দেশে ডিরেলমেন্ট হচ্ছে, কেন রেলের আর্থিক সঙ্গতি আরও বাড়ানো যাচ্ছে না, কেন রেলের অপারেটিং রেশিও এখনও যতটা হওয়া উচিত ততটা নয় কেন, নানা রকম বিষয় থাকে। সিএনএজির অনেক আপত্তি আছে রেলের অনেক সাবজেক্ট নিয়ে, অনেক দুর্ঘটনা নিয়ে, রেলের পরিকাঠামো নিয়ে। তো আমরা সেইগুলো পাবলিক অ্যাকাউন্টস কমিটির পক্ষ থেকে পর্যালোচনা করি। সেই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসাবে আমি <clears throat> রেলের ইস্টার্ন রেলের জেনারেল ম্যানেজার, শিয়ালদা ডিভিশনের ডিআরএম, আরও কমার্শিয়াল অফিসার, টেকনিক্যাল অফিসার, তাদেরকে সবকে ডেকেছিলাম এই Murshidabad জেলার কিছু বকেয়া প্রকল্প সমাপ্ত হচ্ছে না কেন, কোথায় কোথায় সমস্যা, সেগুলো জানার জন্যে। তার মধ্যে একটা হচ্ছে নসিপুর আজিমগঞ্জ। এর আগেও আমি হাওড়া ডিভিশনের তরফ থেকে নসিপুর আজিমগঞ্জ ভিজিট করেছিলাম।
এর আগেও আমি নসিপুর আজিমগঞ্জ শিয়ালদা ডিভিশনের পক্ষ থেকে ভিজিট করেছিলাম। আজ আরও বড় আকারে এই ভিজিটটা করেছি এই কারণে যে সমাপ্ত হয়েও সমাপ্ত হচ্ছে না, চলার ব্যবস্থা হলেও চলছে না। এখন আমরা শুনলাম কমিশনার অফ রেলওয়ে সেফটি তারা এসে দেখবে। অনেকে হয়তো জানেন না, কমিশনার অফ রেলওয়ে সেফটি শুনতে লাগছে এটা রেলের দপ্তর, কিন্তু না, কমিশনার অফ রেলওয়ে সেফটি এটা হচ্ছে বিমান পরিবহন দপ্তরের একটা অঙ্গ। এদের কাজ কি? এদের কাজ হচ্ছে কোনো নতুন লাইন যদি তৈরি হয়, সেই নতুন লাইন সেখান দিয়ে ট্রেন চলাচলের জন্য উপযুক্ত কিনা তার সম্মতি জানাবে, তবেই রেল কর্তৃপক্ষ ট্রেন চালাবে। তো যখন কমিশনার অফ রেলওয়ে সেফটি তারা এর আগে একবার দেখেছে, আবার তারা দেখছে, তখন রেলের কর্তৃপক্ষকে নিয়ে আসার মধ্য দিয়ে আমরা নিজেরা তাদের সঙ্গে মত বিনিময় করে, অভিজ্ঞতা বিনিময় করে আমরা জেনে নিলাম যে এই যোগাযোগ অর্থাৎ নসিপুর আজিমগঞ্জ রেলওয়ে ব্রিজ চলাচলের উপযুক্ত কিনা। চলাচলের উপযুক্ত হওয়ার সাথে সাথে আমরাও এরপরে কমিশনার রেলওয়ে সেফটির সঙ্গে কথা বলবো, যাতে দেরি না করে খুব দ্রুত এটাকে চালু করে দেওয়া যায়, কারণ এর মধ্যে 25 বছর দেরি হয়ে গেছে। 1999 সাল থেকে প্রচেষ্টা শুরু হয়েছে, তারও আগে প্রচেষ্টা শুরু হয়েছিল 96 সালে। তখন রেলের কনভেনশন কমিটির চেয়ারম্যান মনোরঞ্জন ভক্তকে আমরা নিয়ে এসেছিলাম, লালবাগের খান সাহেব ছিল তখন, আমার আজও মনে আছে। কিন্তু মূলত 99 সালে আমি এমপি হওয়ার পর খাতায় কলমে দিল্লির রেলওয়ে দপ্তর, পার্লামেন্ট সর্বত্র এই প্রচেষ্টা জারি রেখেছি। ইউপিএ সরকার আমলে টাকা স্যাংশন করেছি। আমি রেলমন্ত্রী থাকা অবস্থায় জমি অধিগ্রহণের সহযোগিতা করা এবং টাকা বরাদ্দ করেছি। এখন এটা সমাপ্তি চাই। Murshidabad এর মানুষ, সবথেকে বড় কথা, রেল যোগাযোগের ক্ষেত্রে এই বিরাট পরিবর্তন তামাম এলাকার অর্থনীতিকে বদলে দিতে পারে। তাই সেখানটায় যখন সেই সরকারি অনুষ্ঠান, সেই সরকারি প্রোগ্রামে রেলের দপ্তর আসছে, রেলের জেনারেল ম্যানেজার, রেলের ডিআরএম, সবথেকে বড় কথা রেলের মন্ত্রক যারা এই আমার ভিজিটকে, রেলের মন্ত্রক আমার ভিজিট সম্পর্কে জানে, রেলের মন্ত্রক তারা মনে করেছে এই ভিজিটে আমার এই পরিদর্শনে কাদের কাদের পাঠানো উচিত, রেলের মন্ত্রক তাদেরকে পাঠিয়েছে। সেখানে বিজেপির কোথাকার জানি না, আমার তো মনে হয় তৃণমূলের কোনো লোককে ভাড়া টাড়া করেছে বা তৃণমূল লোকরা নিজেরাই বিজেপির ঝান্ডা নিয়ে ওখানে প্রতিবাদ করেছে কিনা জানা নাই। তবে দেখে মনে হলো বিজেপি বলছে গো ব্যাক, গো ব্যাক, কিসের জন্য গো ব্যাক জানা নেই। আমি জিজ্ঞেস করলাম, ভাই কিসের, কাকে বলছো, কিসের জন্য? তারা কিছু বলতেও পারছে না। তাদেরকে যেরকম শিখিয়েছে সেরকম শিখে তারা চিৎকার স্লোগান দিচ্ছে। তাতে আমার কোনো অসুবিধা নেই কাজে, আমাদের জেনারেল ম্যানেজার ইস্টার্ন রেল তারও কোনো অসুবিধা নেই। আমরা যা দেখার দেখেছি, দেখে শুনে আমরা সেখান থেকে যা যা করার করে ব্যাক করেছি।
Premiumbeat.com. Premiumbeat.com.